আমাদের কারখানা, আমাদের ডিসপ্লেতে যত ডিজাইন আছে সবই কিন্তু এখানে তৈরি করা হয়,
আচ্ছা, মানে আপনাদের ওই যে সুন্দর সুন্দর ড্রেস সব এখানেই?
সবই ইউনিক কালেকশন, সবই আমরা নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে তাদের ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা রেডিমেড one piece, two piece, three piece এগুলো কিন্তু পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। হুম, আচ্ছা আচ্ছা, হুম
এটা একটা পায়ের ঘের, এক পায়ের ঘের, ঠিক আছে। আমরা প্রিন্ট সেকশন, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের যেগুলো প্রিন্ট করা হয় আমরা কিন্তু এখানেই প্রিন্ট করি।
হুম
এখানে কিন্তু সুতা কাটা থেকে শুরু করে হাতের কাজ বা যা আছে সবই কিন্তু এখানেই করা হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন যে এখানেই সব কাজ চলতেছে। তারপর ওই যে আয়রন সেকশন, এখানে প্রতিটা ড্রেস আমরা খুব দক্ষ আয়রন ম্যান দিয়ে আয়রন করে থাকি।
হুম। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সজীব ফ্যাশন।
আচ্ছা,
এটা হলো সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ, মিরপুর 1 সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সাথে।
মানে খুবই সহজ একটা লোকেশন বলতে গেলে।
জি
আর এছাড়াও তো আপনারা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে মাল পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশেই কুরিয়ারে মাল যায়, সারা বাংলাদেশে।
কুরিয়ারে মাল যায় নাকি? ওকে। তো ভাই যারা মানে কুরিয়ারে নিবে কেমন অর্ডার করতে হবে একটু বলে দেন।
কেমন বলতে কি, আমরা আসলে সর্বনিম্ন এক ব্লিস্টারও দেই, মানে আমরা সবাইকে সুযোগ দিচ্ছি।
আচ্ছা, হুম,
যদি আমাদের ডিজাইন তো ব্লিস্টার ওয়াইজ, যদি কেউ অর্ডার করে, হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন এক ব্লিস্টার আমরা পাঠিয়ে থাকি।
আবার অনেকে তো যাচাই করার জন্য এক ব্লিস্টার নিতে পারে। আচ্ছা ভাই, আজকে আমরা শুরুতে কি দেবো, মানে কি কি পাওয়া যায় সেটা একটু বলেন আপনার কাছে।
আমাদের এখানে পাওয়া যায় হলো baby frock, baby one piece, baby three piece, salwar থেকে শুরু করে বিভিন্ন আইটেম আছে, এমনকি বয়েসেরও শার্ট প্যান্ট থেকে শুরু করে অনেক আইটেম আছে আমাদের।
হুম,
তো আজকে আমি থ্রি পিস থেকে শুরু করি,
আচ্ছা দেখি আমরা এখন দেখবো হচ্ছে রেডিমেড থ্রি পিস। এটা কিন্তু বানাতে হবে না, জাস্ট নিবেন, বিক্রি করবেন, কাস্টমার নিয়ে ব্যবহার করবেন।
রেডিমেড থ্রি পিস। যেমন এটা হলো 1 থেকে 4 বছর বাচ্চার জন্য। আসলে থ্রি পিসের অনেক কালেকশন আছে, আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য দেখাই, কারণ দেখাইতে অনেক সময় লাগবে।
ওয়াও, নাইস থ্রি পিস। হুম হুম, আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন দেখেন, 1 থেকে 4 বছর।
এটা হলো 1 থেকে 4 বছর বেবির জন্য, আর এটা হলো 1 থেকে 6 বছর বেবির জন্য।
হ্যাঁ, ওকে ভাই, আপনাদের এখানে স্টার্টিং প্রাইসটা একটু যদি বলে দিতেন।
সাথে আমাদের এখানে স্টার্টিং প্রাইসটা হবে আপনার 700 টাকা থেকে হবে থ্রি পিসগুলো, 700 টাকা থেকে 1200-1300 টাকা পর্যন্ত আছে অলরেডি।
থ্রি পিসগুলো 700 টাকা থেকে। আচ্ছা আচ্ছা,
এটা আছে 1 থেকে 4 বছর বেবির জন্য।
হুম, আর ফ্রক ভাই কত টাকা থেকে শুরু?
ফ্রক কত 220 থেকেও আছে, 220 250 থেকে শুরু করে 500 550 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, এটাও কি থ্রি পিস না ভাই? এখন যা দেখবো সব থ্রি পিস,
জি, এটাও থ্রি পিস। হ্যাঁ, এখন যা দেখাবো সবই ইউনিক ইউনিক থ্রি পিস।
ওড়না, সালোয়ার এবং জামা।
হ্যাঁ, যেমন এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা, ভাই এক একটা এক এক রকম।
হুম হুম, আচ্ছা,
আমাদের আসলে
হুম,
মানে যত দেখবেন এক একটা থেকে এক একটা সুন্দর, প্রতিটা রেশিও করা, জি কালার ওয়াইজ রেশিও করা, সাইজ ওয়াইজ।
এবং ভাই প্রতিটা তো আপনার রেশিও করা নাকি? Colour wise ratio. ওকে, মানে সর্বোচ্চ 6 পিসের রেশিও নাকি?
যেমন এটা হ্যাঁ 6 পিসের, এটা হলো 1 থেকে 4 বছরের, এটা আবার এক ব্লিস্টারে মাত্র 4 পিস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে, 1 2 3 4। হ্যাঁ, হুম,
এখানে প্রচুর আইটেম, আসলে ওগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, 13-14 বছর বয়সী মেয়েদেরও তো থ্রি পিস আছে না?
হ্যাঁ, 13-14 বছরও আমাদের লাস্ট 14 বছর পর্যন্ত আছে।
ওকে ওকে, ওরে ভাই এটা দেখেন,
যেমন একটা, এটাও 1 থেকে 6 বছর বেবির জন্য। এই যে একটা ড্রেস দেখুন, এটাও 1 থেকে 6 বছর বেবির জন্য।
হুম, প্লাজো। হ্যাঁ ভাই, প্লাজো থ্রি পিস বেশি।
জি, তারপরে এই যে একটা এর সাথে স্কার্ট, একেবারে আনকমন ভাই, মানে কালার কম্বিনেশনটাও অস্থির একেবারেই।
হ্যাঁ, হুম হুম হুম,
আর এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, এটা আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট।
ও আচ্ছা, এটা কি সাদা কাপড়ের প্রিন্ট করছে না?
জি, আর আরেকটা কথা বলি যে মানে আমাদের কথার মধ্যে কিন্তু কোনো ছয় নয় নাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আসলে কেউ প্রতারিত অথবা তাদের কোনো সময় বা পরিশ্রম কোনোটাই নষ্ট হবে না, কারণ আমরা হলো কোয়ালিটি নিয়ে কাজ করি।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা, জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি খুঁজে পাবেন, যে কোয়ালিটি না থাকে তখন বলতে পারবেন।
মানে কোয়ালিটি ভেরি করেন আপনারা। আচ্ছা,
এটাও 1 থেকে 6 বছর বেবির জন্য। এটার সাথে থাকছে ধুতি সালোয়ার।
ধুতি সেলো।
জি, এই দেখুন, জি, এটাও থ্রি পিস, একেবারে আনকমন ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে সবই থ্রি পিস দেখতে পাচ্ছেন, রেডিমেড থ্রি পিস।
এটার সাথে যে প্লাজো স্টাইলের সালোয়ার আছে, দেখুন পুরো বডি প্রিন্ট করা কিন্তু, তারপরে এমব্রয়ডারি করা কোটি স্টাইল।
হুম আচ্ছা আচ্ছা,
মানে এটাও, এগুলো নতুন আসছে তো।
সব নতুন আসছে ভাই, ওরে নতুন।
জি, এই যে এগুলো, এটা আবার 1 থেকে 6 বছর বেবির জন্য রিসেন্টলি আসছে।
আচ্ছা,
এটা হলো 3 থেকে 8 বছর, আর একটু বড় বাচ্চাদের।
3 থেকে 8। হুম হুম 3 থেকে 8 পাকা সাইজ একদম দেখেন।
এই দেখুন, জি, এটা কিন্তু আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট করা হয়। দেখুন একটা অস্থির একটা ড্রেস, স্কার্ট থেকে শুরু করে
আচ্ছা আচ্ছা, মানে এটা স্ক্রিন প্রিন্ট করছেন ভাই, শুধু ফুলগুলো স্ক্রিন প্রিন্ট নাকি পুরো হয়?
পুরো মানে ফেব্রিক্সের উপরে স্ক্রিন প্রিন্ট করা, তারপরে আবার হাতের কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
ফুলগুলো। আচ্ছা, ওকে, এই দেখেন
এটাও 3 থেকে 8 বছর বাচ্চার জন্য এটাও।
3 থেকে 8 বছর।
হ্যাঁ, এটার মধ্যেও 2 থেকে 3টা কালার আছে। এই যে একটা ড্রেস, এটাও একবারে ইউনিক একটা কালেকশন, 3 থেকে 8 বছর বেবির জন্য।
হুম হুম 3 থেকে 8 বছর। হ্যাঁ,
জি, এটা কিন্তু ভারী এমব্রয়ডারি করা, তারপরে প্যানেল থেকে শুরু করে সব জায়গায় এমব্রয়ডারি করা আছে।
হুম হুম
এই যে একটা ড্রেস 3 থেকে 8 বছর বেবির জন্য।
আচ্ছা, 3 থেকে 8 বছর বেবিদের জন্য দেখতে পাচ্ছেন।
জি, সাথে সালোয়ার ওড়না সবই আছে।
হুম হুম
আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি যে আসলে আমাদের ডিজাইনগুলো কীরকম। এই দেখুন পুরো বডিতে প্রিন্ট করা।
ওকে, আচ্ছা,
তারপর এটা আছে 3 থেকে 8 বছর বেবির জন্য ভাই, এটাও 3 থেকে 8 বছর বেবির জন্য।
ওরে ভাই গর্জিয়াস, পুরো গর্জিয়াস ড্রেস। 3 থেকে 8 বছর।
জি, এই যে একটা ড্রেস,
ওকে, তো দর্শক যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে readymade 3 piece 1 piece frock পাইকারি নিয়ে বিজনেস করতে চান, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, শেয়ার করে রাখবেন আপনার টাইমলাইনে পরবর্তীতে দেখার জন্য। আশা করি আপনারা কেউ নিরাশ হবেন না। যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা কোয়ালিটি নিয়ে, কোয়ালিটি যাদের বড় শোরুম আছে, তারা অবশ্যই সজীব ফ্যাশন হাউসে একবার আসতে পারেন। আশা করি এখানে আসলে আপনাদের কিছু না কিছু প্রোডাক্ট পছন্দ হবে, বা আপনি 10,000 টাকার প্রোডাক্ট নেওয়ার চিন্তা করলে দেখবেন 50,000 টাকার প্রোডাক্ট পছন্দ করে ফেলছেন, এরকম একটা আছে।
আর আনকমন হবে, আমাদের ডিজাইন আনকমন হবে, কারো ডিজাইনের সাথে মিলবে না। আমাদের এখানে আসলে আপনাদের সময় পরিশ্রম কোনোটাই বৃথা যাবে না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা, ওকে, দারুণ কালেকশন দেখেন।
ভাই ভিডিও তো অনেকে অনেক রকম কথা বলে যে প্রোডাক্ট যদি মানসম্মত না হয় তখন কিন্তু গালাগালি করে যে কি ভিডিও দেখলাম দাদা কি।
হুম হুম
আর আমার নিজের কাছে ভালো লাগে যে আমি একটা ভালো একটা প্রোডাক্টের মানে বিজ্ঞাপন দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এখানে যারাই আসবে তারা বাস্তব দেখলে ওনারা বুঝতে পারবে যে না আসলে প্রোডাক্টের কোয়ালিটি আছে, এটা বুঝতে পারবে।
এটা আবার কোটি সিস্টেম একটা থ্রি পিস দেখেন। ওকে, এগুলো যা দেখতেছি সব 3 থেকে 8 বছর সাইজ।
হ্যাঁ, এগুলো এই যেখানে যা আছে সবই 3 থেকে 8, ঠিক আছে।
হুম হুম 3 থেকে 8।
এই দেখুন, এই যে 3 থেকে 8, 3 থেকে 8, দেখুন ভাই ড্রেসের শেষ নাই, ঠিক আছে।
হুম হুম হুম
এটাও 3 থেকে 8, এটাও ছোট। এখানে আসলে 5 থেকে 12 বছর, 7 থেকে 14 বছরের।
আচ্ছা, ওকে, বিভিন্ন গ্রুপের আছে নাকি?
এই যে বিশাল ঘের ভাই, বিশাল ঘের, বাচ্চারা পরে আরাম পাইবে না কেন, দেখেন বিশাল ঘের।
হুম হুম এই যে দেখেন, এবং এগুলো একটু দাম হলেও সমস্যা নাই কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে স্কার্টটা পুরো বডিতে স্ক্রিন প্রিন্ট করা, স্কার্টটা কিন্তু বিশাল ঘের।
হুম হুম স্ক্রিন প্রিন্ট করা দেখেন।
এটাও এটা 7 থেকে 14 বছর বেবির জন্য।
7 থেকে 14 বছরের ভিতরে রেডিমেড থ্রি পিস দেখেন।
কোটিটা আলাদা আছে, আলাদা ইউজ করতে পারবে, এমব্রয়ডারি করা আর স্ক্রিন ব্লক প্রিন্ট করা আছে ভাই, বিশাল ঘেরের, মানে পরে 100% আরাম পাবে।
হুম হুম স্কার্ট তো আছে।
এই যে 7 থেকে 14 বছর বেবির জন্য দেখুন অসাধারণ ড্রেস।
এর জন্য এই যে হুম হুম
এই যে একটা 5 থেকে 12 বছর এটা ভাই।
5 থেকে 12। হ্যাঁ, হুম হুম প্লাজোটা বিশাল, এটা হচ্ছে প্লাজো থ্রি পিস।
এই যে একটা পা দেখাই, এটা একটা, হ্যাঁ এটা একটা পায়ের ঘের, এক পায়ের ঘের, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আমরা এটা 7 থেকে 14 বছর, জি।
7 থেকে 14 বছর,
এটা 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর।
এক এক ব্লিস্টারে 8 পিস করে থাকবে।
ওকে,
এই যে শুধু বড় গ্রুপটা 8 পিস, বাকিগুলো আপনার 6 পিস করে থাকবে।
6 পিস 4 পিস।
হ্যাঁ, 6 পিস 4।
ওকে, এই এটাও রেডিমেড থ্রি পিস দেখতে পাচ্ছেন।
জি
ওকে, এই হচ্ছে ভাই, এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন যদি আপনার দোকানে সেরকম কাস্টমার থাকে, ভালো জায়গায় যদি আপনার শোরুম হয়, অবশ্যই এগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। ঠিক আছে।
দেখুন কালেকশনের ভাই শেষ নাই, আমি তো সব দেখাই নাই, এখনো প্রচুর থ্রি পিস রয়ে গেছে।
হুম হুম
7 থেকে 14 বছরের single one piece, জি 7 থেকে 14 বছরের বেবির জন্য।
single one piece, 7 থেকে 14 সাইজ, রেডিমেড ওয়ান পিস।
হ্যাঁ এই দেখুন,
ভাই ডিজাইনগুলো দেখেন একটু, পুরো মারাত্মক লেভেলের ডিজাইন।
এই যে হাতাটা ভাই অস্থির, দেখার মতো, মানে একেবারে ইউনিক।
ওকে, হুম হুম
এটার মধ্যে কালার আছে একটা,
এই যে দেখেন এটার মধ্যে কালার। ভাই এইগুলো নিয়ে যদি আপনি অনলাইনেও বিজনেস করেন, দোকান লাগবে না, এই প্রোডাক্ট অনলাইনে ভালো মতো ছবি তুলে ফেসবুকে বিজ্ঞাপন দিলেও সেল হয়ে যাবে।
দেখেন প্রচুর প্রচুর। এই যে 7 থেকে 14
দেখেন কোয়ালিটি দেখেন, এবং এটা স্মুথনেস মানে কি বলবো, মার্জিত, আভিজাত।
প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, আর ঘের তো বিশাল বড়, মানে মনে হবে যে বড়রা পড়তে পারবে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আমার তো এরকমই ভাবছিলাম যে আমি তো ভাবছিলাম এগুলো হচ্ছে আপনার লেডিসদের, কিন্তু এগুলো তো দেখতেছি গার্লসদের।
এই যে 7 থেকে 14 বছর,
7 বছর থেকে 14 বছরের রেডিমেড ওয়ান পিস।
7 বছর থেকে, জি রেডিমেড ওয়ান।
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাই শুধুমাত্র ভাইদের কাছে আসবেন। শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, যেহেতু তাদের নিজস্ব ফ্যাক্টরি, আর সরাসরি ফ্যাক্টরি থেকে খুব কম প্রতিষ্ঠান আছে যারা খুচরা সেল করে।
জি আমরা,
ভাইরা কিন্তু শুধু পাইকারি বিক্রি করতেছে।
জি তবে আমাদের এখানে আসলে মানে প্রাইসের দিক থেকে অন্যদের তুলনায় কিন্তু আসলে কমে পাবে।
এই যে দেখেন।
তার কমে পাওয়ার কারণ হলো গিয়া, যেহেতু আমরা নিজেরা তৈরি করি, আমরা আমাদের থেকে কমে কে দিবে বলেন?
আচ্ছা, হুম হুম হুম
আমাদের কোয়ালিটিও ভালো, প্রাইসও রিজনেবল হবে।
ওকে, ফেব্রিক্স সোর্স তো আপনারাই করেন নাকি?
জি জি
ফেব্রিক সোর্স, তারপরে এই যে ম্যাটেরিয়ালস, ওটা তো কিনে আনতে হয়।
ফেব্রিক্সটা তো আমরা ধরেন হ্যাঁ কিনে আনতে হয়, খুবই কোয়ালিটিফুল। এই যে লিলেনটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল চায়না লিলেন, অরিজিনাল, কোনো ভেজাল নাই, কোনো বাংলা না, কিচ্ছু না, অরিজিনাল চায়না লিলেনের উপরে আমরা কাজ করি।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে এই যে লাল একটা ড্রেস আছে, কালার দেখার মতো ড্রেস ভাই,
ওয়াও, এই ড্রেসের মধ্যে লাল পরি। পুরো লাল পরি নীল পরি ড্রেস, মাথা নষ্ট।
অস্থির। এই যে দেখুন,
ওকে, এগুলো হচ্ছে রেডিমেড ওয়ান পিস। এই দেখেন ডলারের কাজ করা আছে, খুবই চমৎকার।
জি এই যে এটার মধ্যে এই যে কালার আছে,
হুম হুম প্রতিটাই দুইটা তিনটা কালার মিনিমাম দেখতেছি, হয়তো আরো আছে।
প্রত্যেকটার দুইটা করে তিনটা কালার থাকবে। আর আমাদের কিন্তু সিঙ্গেল কালার ব্লিস্টার, যেটা যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম কালার ওয়াইজ রেশিও করা আর কি।
এগুলো 7 থেকে 14 বছরের সব ওয়ান পিস। দেখুন দেখুন ডিজাইন ভাই, অস্থির অস্থির ডিজাইন আছে এই জায়গায়, ঠিক আছে।
ওয়ান পিস 7 থেকে 14 বছরের ওয়ান পিস দেখেন বিভিন্ন ধরনের। হুম
আর এখানে আছে ফ্রক আইটেম আছে, 1 থেকে 8 বছর আর কি, কোনোটা হয়তো 1 থেকে 6, কোনটা 1 থেকে 6 বছর, কোনটা 3 থেকে 8 বছর।
1 থেকে 8 বছরের ফ্রক নাকি? এগুলো তো ওয়ান পিসের মতোই নাকি ভাই?
হ্যাঁ, ওয়ান পিসই ছোটো বাচ্চাদের তো ওগুলো ফ্রকের আইটেমের মধ্যে চলে যায়, যেটা আবার ওয়ান পিস কাটিং আছে।
ফ্রকের আইটেম।
ওয়ান পিস মানে একটা দেখুন ভাই, ঘের দেখেন, বিশাল ঘের।
হুম হুম হুম, রয়্যাল সিল্ক।
আর এটা হলো রয়্যাল সিল্ক, খুবই সফট একটা ফেব্রিক্স, মানে বাচ্চাদের কোনো বিরক্ত লাগবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অস্থির লাগবে না আর কি।
দেখুন, আর ডিজাইনটা কিন্তু ইউনিক ভাই, দেখার মতো ডিজাইন।
হুম হুম,
হলো 1 থেকে 6 বছর বাচ্চার জন্য।
1 থেকে 6 বছরের বাচ্চাদের ফ্রক, মানে ওয়ান পিসই বলতে পারেন।
হ্যাঁ জি, এটা হলো 1 থেকে 5 বছর বাচ্চার জন্য।
এটা কি ভাই?
এটাও একটা ফ্রক, হ্যাঁ আনকমন একটা ফ্রক।
এটা নতুন ড্রেস নাকি ভাই? এটা কি মনে হয় গলা না? আর দুই পাশে দুই হাতা, ও মা কোটি সিস্টেম।
হ্যাঁ এই দেখুন, জি এটার ভিতরে এই যে আস্তর আছে, জি।
হ্যাঁ, ভিতরে আবার একটা ইনার দেওয়া আছে। ও আচ্ছা আচ্ছা, ভাইদের কালেকশনগুলো এত ইউনিক ভাই, দেখলে মজাই লাগে।
তারপর এটা হলো 1 থেকে 4 বছর। এই দেখুন 3D print ভাই, একবার Original 3D print, 1 থেকে 4 বছর বেবির জন্য।
ওকে, 3D print. হুম হুম, 1 থেকে 4 বছর বেবি, 1 থেকে 4 বছর।
এই যে একটা 1 থেকে 4 বছর, এই দেখুন দেখার মতো।
হুম হুম, সুতি কাপড়ের না ভাই?
আরেকটা জিনিস দেখাই, এটা ভিতরে ইনার দেওয়া আছে ভাই প্রত্যেকটার মধ্যে, অরিজিনাল চায়না লিলেন, যেটা আমরা ওই যে ওয়ান পিসে দেখাইছি, যেটাতে জামা তৈরি করেছি ওই আস্তরি ভিতরে দিছি।
ও এটাও নিলেন। হুম হুম,
আর অনেকে তো নর্মাল ফেব্রিক্স ব্যবহার করে, যেটা বাচ্চার জন্য আরামদায়ক না, পাতলা বা মানে খুবই কম দামি কাপড় ইউজ করে।
আচ্ছা, নর্মাল সুতার মতো দিয়ে দেয়, একদম পাতলা আর কি, সুতি কাপড় আর কি।
এই দেখুন, এই যে 1 থেকে 4 বছর বেবির জন্য এটা, এটা 1 থেকে 6 বছর।
ওকে, 1 থেকে 6 বছর। ভাই ড্রেস দেখেন, মানে এত কালেকশন, এইখানে যে স্যাম্পল আছে এগুলো কি বলবো, এক পিস করে নিতে গেলেও তো মাথা নষ্ট।
এই দেখুন ড্রেসের কালেকশন কাকে বলে, এই যে,
ওকে,
এই যে। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর সনি সিনেমা হলের পিছনে, কাঁঠালবাগ মসজিদের সাথে, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম, সনি সিনেমা হল ভাই মিরপুর এমন কোনো মানুষ যায় চিনে না, মানে অন্ধও চিনে আর কি।
জি জি
সনি সিনেমা হল এমন একটা জায়গা। চিড়িয়াখানা রোড না ভাই এটা?
জি, চিড়িয়াখানা রোডে।
চিড়িয়াখানা রোড এটা।
তবে যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো খুচরা কাস্টমার যোগাযোগ করবেন না, আমরা খুচরা বিক্রি করি না।
ওকে, হুম,
এই দেখুন দেখার মতো ড্রেস, ঠিক আছে।
ওকে, এই দেখেন। হুম
সবই ফ্রক, এটা হলো 1 থেকে 4 বা 6 আছে, এখানে আছে 3 থেকে 8 বছর, মানে টোটালে 1 থেকে 8 বছর বেবির জন্য।
হুম, আচ্ছা, হুম হুম,
তো হলো আমাদের কাটিং মানে কালেকশনগুলো। তারপরে এখানে কিন্তু সালোয়ার আইটেম আছে, দেখ প্রচুর, শুধু এটা হলো ঢোল সালোয়ার বলে এটাকে, ঝুনঝুন করতেছে দেখেন।
শুধু সালোয়ার থাকবে এগুলো আর কি। হুম হুম, আচ্ছা আচ্ছা,
3 থেকে 10 বছর বেবির জন্য। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো লাল থেকে শুরু করে প্রচুর কালার আছে।
হুম হুম
তারপর আরেকটা জিনিস আনকমন ভাই, নিউবর্ন চলে আসছে কিন্তু, আমরা কিন্তু নিউবর্ন করতেছি, আর নিউবর্ন কিন্তু আনকমন হবে, কারো নিউবর্নের সাথে মিলবে না, একেবারে আনকমন 100%।
হুম হুম হুম, নিউবর্ন বেবিদের জন্য,
হ্যাঁ 100% আনকমন হবে নিউবর্ন থেকে 1.5 বছরের জন্য। আর ডিজাইন হবে অস্থির অস্থির ডিজাইন, মানে আপনি ধারণা করতে পারবেন না। হবে শুরু হয়েছে তো ডিজাইন, আরো মেশিনে কাজ চলতেছে, হ্যাঁ কাজ চলতেছে।
মানে মাত্র 4-5টা কমপ্লিট হয়েছে আর কি।
আর প্রত্যেকটা ঘের বড় প্যাম্পাস প্যান্ট, সাথে প্যাম্পাস প্যান্ট, যেটা বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক। আর এটা হলো 2 পিস, 1 থেকে 4 বছর বেবির জন্য।
হুম হুম, আচ্ছা,
এখানে আছে সালোয়ার আইটেম আছে আপনার গার্লস 3 কোয়ার্টার, এখানে আছে হাফ প্যান্ট, বয়েজ কালেকশন আমাদের।
হুম
এখানে বয়েসের টি শার্ট, যেমন এই যে পোলো টি শার্ট আছে, পোলো টি শার্টগুলো ভাই ফেব্রিক্স কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, দামি কাপড় না ভাই?
খুবই ভালো, খুবই ভালো। এটা হলো 2 থেকে 16 বছর বেবির জন্য। বিভিন্ন ডিজাইন আছে, মার্বেল থেকে শুরু করে বিভিন্ন ডিজাইন আছে বাচ্চাদের, মানে যে ডিজাইনগুলো খুব পছন্দ।
হুম। আচ্ছা,
এই যে জি, এই যে একটা দেখুন, একটা কালার আছে, অস্থির একটা কালার, ঠিক আছে।
এটা হচ্ছে ক্যামো প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুবই পছন্দ করে বাচ্চারা। হুম হুম হুম
তারপরে এই যে প্যান্টগুলো ভাই, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, ফেব্রিক্স খুবই সফট, বাচ্চারা পরবে আরাম পাবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম। ওকে,
এই হলো শার্ট, ওয়াশ করা শার্ট।
আরো কালেকশন আছে আর কি, ওয়াশের শার্ট,
তো এরকম আর প্রচুর কালেকশন আমাদের আসতেছে, কালেকশনের কোনো শেষ নেই।
সব বয়েজের। ওকে, তাহলে শেষ করবো নাকি?
জি।
ওকে।